নমস্কার, আমাদের সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকে রাশিফল নিয়ে। দু হাজার চব্বিশ সালের আঠাশ ফেব্রুয়ারি বুধবার। আজকের দিনটি আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে আজ কি কি ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। সুপ্রিয় বন্ধু, দিন এবং রাত যেমন চব্বিশ ঘন্টা হয়, তেমনি বারো বারো চব্বিশ বার দিনে এবং রাতে কিন্তু শুভ ও অশুভ সময় আসে। এই শুভ সময় আমরা যদি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রাদি করতে পারি, সেক্ষেত্রে আমাদের কাজে কর্মে কিন্তু বাধা বিপত্তি অনেক কম থাকবে। তাছাড়া আজকের শুভ অশুভ সময় সহ রাশি অনুযায়ী আপনার শুভ রং, শুভ সংখ্যা এবং শুভ অশুভ দিক জানতে পারবেন। আজ পনেরোই ফাল্গুন বুধবার। আজকের দিনে সূর্যোদয় সকাল ছটা পঁয়ত্রিশ মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা ছটা চার মিনিট। আজ চতুর্থী তিথি আছে রাত্রি একটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত। চিত্রা নক্ষত্র থাকবে অহোরাত্র, গণ্ডযোগ বালবকরণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে কন্যা রাশি। আজ চিত্রা নক্ষত্র, এই নক্ষত্রে শুভ নতুন পোশাক পরলে শুভ এবং এই নক্ষত্রে ষোড়শ সংস্কার, বিদ্যারম্ভ, শরীর স্বাস্থ্য চর্চা, অলঙ্কার প্রস্তুত ও পরিধান ইত্যাদি কর্মের জন্য শুভ। আমাদের জীবন এবং মৃত্যুর মধ্যে সংযোগ সাধন করছে আমাদের নাক দিয়ে প্রবাহিত হওয়া শ্বাস প্রশ্বাস। এই শ্বাসের মধ্যে আমাদের জীবন আছে, তাই শ্বাসের মধ্যে অনেক রহস্য লুকিয়ে আছে। এই শ্বাস প্রশ্বাস জোয়ার ভাটার ন্যায় চন্দ্র, সূর্য ও অন্যান্য গ্রহাদির আকর্ষণে এবং তিথি অনুসারে যথানিয়মে আমাদের ডান এবং বাম নাকে প্রতিদিন সূর্য উদয় সময় উদিত হয়। আজ কৃষ্ণপক্ষের চতুর্থী তিথি। আজকের এই দিনে সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার বাম নাকে শ্বাস চলে, তাহলে আজকের দিনটি আপনার খুবই ভালো, আপনি সব কাজে সাফল্য সফলতা পাবেন। এর বিপরীত অর্থাৎ সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার ডান নাকে শ্বাস চলে, তাহলে আজকের দিনে আপনার ঝগড়া, বিবাদ, অশান্তি, দুর্ঘটনা, শত্রুতা এর কোনো না কোনো একটা অবশ্যই হতে পারে। এ বিষয়ে আপনি সতর্ক থাকবেন। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আঠাশ ফেব্রুয়ারি বুধবার মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকাদের ব্যবসায়িক ক্ষেত্রে আজ অগ্রগতি হবে। অপ্রত্যাশিত ব্যবসায়িক সুযোগকে কাজে লাগাতে চেষ্টা করুন। আপনার মানসিক অবস্থা বলবান থাকবে। জীবনসাথীর সাথে অযথা বিরোধে জড়িয়ে দাম্পত্য সুখকে নষ্ট করা বোকামি হবে। পরিস্থিতির সাথে মানিয়ে চলতে হবে। মেষ রাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কাজের উদ্দেশ্যে বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি বা এমনকি অর্থ নাশ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা এক, দশ, উনিশ, আঠাশ এবং আজ আপনি লাল বা গোলাপি রং ব্যবহার করলে প্রেমের ক্ষেত্রে অনেকটা সফলতা পাবেন। আজকের দিনে এবং রাতের শুভ সময় চারটে ছাব্বিশ মিনিট থেকে চারটে আটত্রিশ মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় ছটা সাতান্ন মিনিট থেকে আটটা পঁচিশ মিনিট। মেষ রাশির জাতক জাতিকারা আপনারা যারা ব্যবসা করেন, ব্যবসায় আয় উপার্জন বৃদ্ধি করতে আপনারা আখে আখ গাছের শেকড় ও শ্বেতচন্দন বাহুতে ধারণ করুন, আপনার ব্যবসা রমরমা চলবে। আঠাশ ফেব্রুয়ারি বুধবার বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের একদিকে আলস্য, অপরদিকে কাজের তাগিদ আপনাকে তাড়া করবে। অলসতা ত্যাগ করতে হবে। অনৈতিক কাজ থেকে বিরত না থাকতে পারলে বিপদে পড়তে পারেন। শারীরিক অবস্থা আজ আপনার খুব ভালো যাবে না। বৃষরাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কর্মের উদ্দেশ্যে বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য আসবে এবং সব দিক থেকে আপনি সফলতা পাবেন। আজ আপনার শুভ সংখ্যা দুই, এগারো, কুড়ি, উনত্রিশ এবং আজ আপনি সাদা বা হালকা সবুজ রং ব্যবহার করলে উন্নতির ক্ষেত্রে বাধা কাটবে। আজকের দিনে এবং রাতের শুভ সময় ছটা ছাব্বিশ মিনিট থেকে ছটা আটত্রিশ মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় আটটা সাতান্ন মিনিট থেকে দশটা পঁচিশ মিনিট। বৃষরাশির জাতক জাতিকারা আপনাদের পরিবারে আর্থিক কষ্ট বা অর্থ ধরে রাখতে পারছেন না, তাহলে আপনারা সাতটি নাভিশঙ্খ, সাতটি কাঁচা হলুদের গাঁট ও সাতটি ধান হলুদ রেশমি কাপড়ে বেঁধে শুক্লপক্ষের বৃহস্পতিবার পুজো করে আপনাদের ক্যাশ বাক্সে বা টাকা পয়সা রাখার স্থানে রেখে দিন।
আঠাশ ফেব্রুয়ারি বুধবার মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকাদের আজ সৃজনশীল কাজে অগ্রগতি হবে। অভিনয় ও সঙ্গীত শিল্পীদের আয় রোজগার বৃদ্ধি হওয়ার সম্ভাবনা আছে। নির্মাতাদের তাদের কাঙ্ক্ষিত কাজটি আদায় করতে পারবেন। প্রেম ভালোবাসা নিয়ে কোনো প্রকার জটিলতায় পড়াটা ঠিক হবে না। ঘন ঘন মত পরিবর্তনের ফলে নিজের ভুলে নিজেই জড়িয়ে যাবেন। মিথুন রাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কর্মের উদ্দেশ্যে বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে সাফল্য এবং আপনার মনের ইচ্ছা পূরণ হবে। আজ আপনার শুভ সংখ্যা তিন বারো একুশ তিরিশ এবং আজ আপনি সবুজ বা গোলাপি রং ব্যবহার করলে মানসিক ও পারিবারিক শান্তি বৃদ্ধি পাবে। আজকের দিনে এবং রাতের শুভ সময় আটটা ছাব্বিশ মিনিট থেকে আটটা আটত্রিশ মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় দশটা সাতান্ন মিনিট থেকে বারোটা পঁচিশ মিনিট। মিথুন রাশির জাতক জাতিকারা আপনারা শত্রু থেকে রেহাই পেতে বা শত্রু যাতে আপনার ক্ষতি করতে না পারে তাহলে আপনারা একটা স্টিলের প্রদীপে সর্ষের তেল দিয়ে বাড়ির দক্ষিণ পশ্চিম কোণে জ্বালিয়ে দেবেন এবং প্রদীপের ভিতর কিছু মাসকলাই দেবেন, এগারো দিন করবেন। আঠাশ ফেব্রুয়ারি বুধবার কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের আজ কর্মস্থলে হোক বা সংসারে আজ শুরুতে কিছু জটিলতা ও পরিবর্তিত পরিবর্তিতে পরবর্তীতে তা কাটিয়ে ওঠার নির্দেশ করে। আয় রোজগারের ক্ষেত্রে পরিবারের সদস্যদের সাহায্য পাবেন। স্থাবর সম্পত্তি সংক্রান্ত বিষয়ে ভালো কোনো সংবাদ লাভের আশা আছে। মাতৃকুলের কারো দ্বারা উপকৃত হতে পারেন। কর্কট রাশির মানুষেরা আজ আপনার কোনো কাজের উদ্দেশ্যে যদি উত্তর দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা, ঝঞ্ঝাট বা শোক সন্তাপ আসতে পারে। আজ আপনার শুভ সংখ্যা চার তেরো বাইশ একত্রিশ এবং আজ আপনি লাল বা গোলাপি রং ব্যবহার করলে আর্থিক ক্ষেত্রে অনেকটা উন্নতি আসবে।
আজকের দিনে এবং রাতের শুভ সময় দশটা ছাব্বিশ মিনিট থেকে দশটা আটত্রিশ মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় বারোটা সাতান্ন মিনিট থেকে দুটো পঁচিশ মিনিট। কর্কট রাশির জাতক জাতিকারা আপনাদের ভাগ্যের পরিবর্তনের জন্য শুক্রবার স্নান করে ডান হাতের বুড়ো আঙ্গুলে সিঁদুর লাগিয়ে শুক্রের স্তব পাঠ করুন মাত্র দশ মিনিট, পরপর চার শুক্রবার করবেন। আঠাশ ফেব্রুয়ারি বুধবার সিংহরাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকাদের আজ সকল প্রকার আভ্যন্তরীণ ও বৈদেশিক যোগাযোগে সাফল্য আসবে। অনলাইন সেবা প্রদানকারী ব্যবসায় প্রচুর আয়ের সুযোগ আসবে। ছোট ভাই বোন কারো বেকারত্ব দূর করার চেষ্টায় সফল হবেন। বস্ত্র ও গার্মেন্টস ব্যবসায় আশানুরূপ লাভের সুযোগ আসবে। কারো কোনো সংবাদ আপনার হতাশা দূর করতে পারে। সিংহরাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কাজের উদ্দেশ্যে বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন তাহলে আপনার বিভিন্ন বাধা বিপত্তি বা অর্থ নাশ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা পাঁচ, চোদ্দ, তেইশ এবং আজ আপনি সোনালি বা লাল রং ব্যবহার করলে পারিবারিক শান্তি বৃদ্ধি পাবে। আজকের দিনে এবং রাতের শুভ সময় বারোটা ছাব্বিশ মিনিট থেকে বারোটা আটত্রিশ মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় দুটো সাতান্ন মিনিট থেকে চারটে পঁচিশ মিনিট। সিংহরাশির জাতক জাতিকারা আপনাদের মেয়েদের ভাগ্যের পরিবর্তনের জন্য মঙ্গলবার বাম হাতের অনামিকা আঙ্গুলে সিঁদুর লাগিয়ে মঙ্গলের স্তব পাঠ করুন দশ মিনিট, পরপর চার মঙ্গলবার করবেন। নিরামিষ খাবেন মঙ্গলবারে। আঠাশ ফেব্রুয়ারি বুধবার কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকাদের আজ আয় রোজগার বৃদ্ধি ও বকেয়া অর্থ আদায়ের ক্ষেত্রে অগ্রগতি হবে। হোটেল, রেস্তোরাঁ ও খাদ্য পানীয়ের ব্যবসায় আজ সফল হতে পারবেন। নিজের মেধা খাটিয়ে ব্যবসায় আশানুরূপ উপার্জন হবে। শেয়ার ব্যবসায় আয় বৃদ্ধি পাবে এবং সঞ্চয়ের ক্ষেত্রে সফল হতে পারবেন। কন্যা রাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কর্মের উদ্দেশ্যে বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে সাফল্য আসবে এবং আপনার আর্থিক উন্নতি হবে। আজ আপনার শুভ সংখ্যা ছয়, পনেরো, চব্বিশ এবং আজ আপনি গাঢ় সবুজ বা সাদা রং ব্যবহার করলে মানসিক দুশ্চিন্তা কমবে।
আজকের দিনে এবং রাতের শুভ সময় দুটো ছাব্বিশ মিনিট থেকে দুটো আটত্রিশ মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় দুটো সাতান্ন মিনিট থেকে চারটে পঁচিশ মিনিট। কন্যা রাশির জাতক জাতিকারা, আপনারা যদি ধার দেনা হয়ে গেছেন, কোনোভাবে পরিশোধ করতে পারছেন না, তাহলে আপনার রান্নাঘরের ঈশান কোণে একটি মাটির কলসিতে জল ভরে রাখুন, ঋণ পরিশোধের একটা সম্ভাবনা তৈরি হবে। আঠাশ ফেব্রুয়ারি বুধবার তুলারাশির আজকের রাশিফল। তুলারাশির জাতক জাতিকাদের আজ কর্মক্ষেত্রে মান সম্মান ও মর্যাদা বৃদ্ধি পাবে। নিজের সকল অযোগ্যতাকে মুছে ফেলে পরিস্থিতির মোকাবেলা করতে হবে। মনে রাখতে হবে, সংগ্রামী জীবন আপনার সাফল্য কেউ হাতে তুলে দেবে না, নিজেকেই অর্জন করতে হবে। যত যন্ত্রণা বাধা আসবে জীবনে, ততই সামনে এগিয়ে যেতে পারবেন। তুলারাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কর্মের উদ্দেশ্যে বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং আপনার মনোবাসনা পূর্ণ হবে। আজ আপনার শুভ সংখ্যা সাত, ষোলো, পঁচিশ এবং আজ আপনি আকাশি বা গাঢ় নীল রং ব্যবহার করলে মানসিক সুখ শান্তি বৃদ্ধি পাবে। আজকের দিনে এবং রাতের শুভ সময় চারটে ছাব্বিশ মিনিট থেকে চারটে আটত্রিশ মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় ছটা সাতান্ন মিনিট থেকে আটটা পঁচিশ মিনিট। তুলারাশির জাতক জাতিকারা, আপনাদের যদি শ্বশুর বাড়ির সাথে রিলেশন খারাপ হয়ে যাচ্ছে বা খারাপ হয়, তাহলে আপনি শনিবার দিন কাউকে ইলেকট্রনিক্স জিনিস দান করুন। আঠাশ ফেব্রুয়ারি বুধবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি ব্যয়বহুল যাবে। অর্থ ধার দেনা করে ব্যয় করতে যাবেন না। প্রবাসীদের দিনটি কর্মস্থলে সাফল্য লাভের। ট্রান্সপোর্ট ব্যবসার সাথে জড়িতদের উপর কোনো প্রকার শারীরিক হামলা হতে পারে। ভুল বোঝাবুঝির কবলে পড়ে সকলের আস্থা হারাতে পারেন। সাংসারিক জীবনে আপনাকে আরও বেশি বাস্তববাদী হতে হবে। বৃশ্চিক রাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কাজের উদ্দেশ্যে বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে ঝামেলা ঝঞ্ঝাট থাকবে বা দুঃখ কষ্ট আসতে পারে।
আজ আপনার শুভ সংখ্যা আট, সতেরো, ছাব্বিশ এবং আজ আপনি লাল বা মেরুন রং ব্যবহার করলে শরীর স্বাস্থ্যের উন্নতি হবে। আজকের দিনে এবং রাতের শুভ সময় ছটা ছাব্বিশ মিনিট থেকে ছটা আটত্রিশ মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় আটটা সাতান্ন মিনিট থেকে দশটা পঁচিশ মিনিট। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনাদের যাদের সংসারে অশান্তি, মনোমালিন্য, সুখ আছে শান্তি নেই, প্রচুর প্রচুর মানসিক দুশ্চিন্তা, তাহলে রাত্রে ঘুমানোর আগে একটি লবঙ্গ চিবিয়ে ফেলে দিন, অশান্তি থাকবে না। পরপর কিছুদিন করুন। আঠাশ ফেব্রুয়ারি বুধবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকাদের আজ আপনাদের চিন্তাভাবনাগুলোকে বাস্তবায়ন না করতে পারলে সফলতা কোনোদিন আসবে না। পরে শুধু আফসোস করবেন আর বলবেন আমি তো এটা করতে চেয়েছিলাম। আয় উপার্জনের ক্ষেত্রে বসে না থেকে উদ্যোগ নিন। বড় ভাই বন্ধুদের সাথে আপনার আইডিয়া শেয়ার করুন। ব্যবসা ক্ষেত্রে বকেয়া আদায়ের ক্ষেত্রে জোর দিতে হবে। ধনুরাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কর্মের উদ্দেশ্যে বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে কর্মে বিভিন্ন বাধা বিপত্তি বা অর্থনাশ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা নয়, আঠারো, সাতাশ এবং আজ আপনি কমলা বা গাঢ় হলুদ রং ব্যবহার করলে পারিবারিক শান্তি পাবেন। আজকের দিনে এবং রাতের শুভ সময় আটটা ছাব্বিশ মিনিট থেকে আটটা আটত্রিশ মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় দশটা সাতান্ন মিনিট থেকে বারোটা পঁচিশ মিনিট। ধনুরাশির জাতক জাতিকারা আপনাদের বিদ্যার্থীরা পরীক্ষার সময় যদি কিছু আপনাদের মনে না থাকে, তাহলে আপনারা সকালে স্নান করার সময় জলে দুই তিনটি দুর্বাঘাস দিয়ে স্নান করুন। আঠাশ ফেব্রুয়ারি বুধবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের আজ কর্মস্থলে অপ্রত্যাশিত কোনো সুযোগ আসতে পারে। কর্মস্থল থেকে কোনো প্রশিক্ষণের সুযোগ পাবেন। প্রভাবশালী কর্মকর্তা আপত্তি বা বাধা দেওয়ার চেষ্টা করেও সফল হবেন না। আপনার মেধা ও দক্ষতার আজ প্রতিদান লাভের দিন। পিতার সাহায্য পেতে পারেন। মকর রাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কর্মের উদ্দেশ্যে বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য আসবে এবং আপনি সব দিক থেকে শুভ ফল পাবেন।
আজ আপনার শুভ সংখ্যা এক, দশ, উনিশ, আঠাশ এবং আজ আপনি সাদা বা ঘিয়ে রং ব্যবহার করলে রোমান্টিক সম্পর্কে সাফল্য পাবেন। আজকের দিনে এবং রাতের শুভ সময় দশটা ছাব্বিশ মিনিট থেকে দশটা আটত্রিশ মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় বারোটা সাতান্ন মিনিট থেকে দুটো পঁচিশ মিনিট। মকর রাশির জাতক জাতিকারা আপনাদের আয় উপার্জন হচ্ছে অথচ অর্থ ধরে রাখতে পারছেন না, তাহলে আপনি একটি স্টিলের ঢাকনিযুক্ত কৌটা নিন। এবার এর ভিতর এক ইঞ্চি এক ইঞ্চি একটা রূপোর পাত ও জোয়ারের জল ভরে আপনার ঠাকুর ঘরে রেখে দিন। আঠাশ ফেব্রুয়ারি বুধবার কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজ আমদানি রপ্তানি বা বিদেশ ভ্রমণ সংক্রান্ত ব্যবসা বাণিজ্যে লাভবান হতে পারবেন। পেয়ে যাবেন শিক্ষক বা গুরুজনের সাহায্য। জীবন জীবিকার তাগিদে যেতে পারেন দূরদেশে, ভয় নেই, সফল আপনি হবেনই হবেন। কুম্ভ রাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কর্মের উদ্দেশ্যে বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মের সাফল্য এবং আপনার মনের ইচ্ছা পূরণ হবে। আজ আপনার শুভ সংখ্যা দুই, এগারো, কুড়ি, উনত্রিশ এবং আজ আপনি রূপালি বা ঘিয়ে রং ব্যবহার করলে ভাগ্য উন্নতিতে সহায় হবে। আজকের দিনে এবং রাতের শুভ সময় বারোটা ছাব্বিশ মিনিট থেকে বারোটা আটত্রিশ মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় দুটো সাতান্ন মিনিট থেকে চারটে পঁচিশ মিনিট। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনাদের বাড়িতে যদি ননদ আর বৌদির মধ্যে অশান্তি থাকে তাহলে যে কোনো বুধবারে বৌদি যদি সবুজ রঙের দুটো দুই হাতে চুড়ি পরে তাহলে আর অশান্তি হবে না। আঠাশ ফেব্রুয়ারি বুধবার মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকাদের আজ আয়ের ক্ষেত্রে চলতে থাকা সকল বাধা কাটিয়ে উঠতে পারবেন, তবে অবশ্যই বুঝে ঝুঁকি থেকে সাবধান থাকবেন। শেয়ার ব্যবসায় অতিরিক্ত লোভের বশবর্তী না হয়ে লাভ গ্রহণ করুন। অহেতুক প্রশাসনিক জটিলতায় ভোগা ঠিক হবে না। পুলিশি হাঙ্গামা না গিয়ে আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করুন।
মীন রাশির মীন রাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কাজের উদ্দেশ্যে বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে ঝামেলা, ঝঞ্ঝাট বা শোক সন্তাপ আসতে পারে। আজ আপনার শুভ সংখ্যা তিন, বারো, একুশ, তিরিশ এবং আজ আপনি গোলাপি বা হলুদ রং ব্যবহার করলে কর্মক্ষেত্রে সাফল্য পাবেন। আজকের দিনে এবং রাতের শুভ সময় দুটো ছাব্বিশ মিনিট থেকে দুটো আটত্রিশ মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় চারটে সাতান্ন মিনিট থেকে ছটা পঁচিশ মিনিট। মীন রাশির জাতক জাতিকারা আপনাদের কর্ম, ব্যবসা, ছেলে মেয়ে, বিয়ে বা বিভিন্ন কারণে যদি সবসময় দুশ্চিন্তা থাকে, এর থেকে মুক্তি পেতে আপনি রাত্রে শোবার সময় একটি গ্লাসে জল ভরে আপনার মাথার কাছে রেখে দিন। সকালে উঠেই প্রথমে ওই জল কোনো গাছের গোড়ায় ঢেলে দিন। পরপর কিছুদিন করুন। সুপ্রিয় বন্ধুরা, আপনারা ভালো।